মাননীয় ক্রীড়া উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ, আপনার একটা জিনিস আমার কাছে দৃষ্টিকটু লাগছে। বিষয়টা হলো কি, আপনারা হাসিনা সরকারের পতন করাই ঘটাইছেন দেশের সংস্কারের জন্য, পরিবর্তনের জন্য। তো পরিবর্তনের জন্য যেহেতু সংস্কার ঘটাইছেন, তো আমরা অবশ্যই কিছু জায়গায় পরিবর্তন চাই। বিষয়টা হলো, গতকালকে বারো তারিখে আপনারা বিসিবির সাথে মিটিং করছেন। তো এই মিটিংয়ে খালেদ মাহমুদ সুজন, আকরাম খান, জালাল ইউনুস, মল্লিক, মল্লিক না তো আরেকটা কি, যারা আসছিল বিসিবির কর্তারা সবাই আসছিল। তো এখানে আমি এই কথাটা বলতাম না বা আপনার সাথে দ্বিমত করতাম না, যদি না আপনি নিজের জায়গাটায় স্থির না স্থির থাকতেন। এই স্যার সিস্টেম যে আমি স্যার বলে আমি বসে থাকবো, আমার সামনে সিনিয়র বা গুণী মানুষ যারা আছে সে যেই হোক আমি উঠে দাঁড়াতে পারবো না, এই জিনিসটা পরিহার করা উচিত। আপনার উচিত ছিল, যেহেতু এই খালেদ মাহমুদ সুজন এবং আকরাম খান জাতীয় দলের সাবেক ক্রিকেটার, এবং আমাদের আকরাম খান আমরা অন্যতম সেরা অধিনায়ক কেন বলি, তার অধীনে আমরা উনিশশো সাতানব্বই সালে চ্যাম্পিয়ন্স যে চ্যাম্পিয়ন্স লিগ আইসিসির সেটা জয় করে আমরা বিশ্বকাপ খেলা অর্জন করছি। তো আমাদের একটা গুণী একটা মানুষ এবং আমাদের অন্যতম কিংবদন্তি, তো তাকে দেখে এবং জালাল ইউনূস একজন সিনিয়র পারসন, এদের দেখে উচিত ছিল আপনার, হয়তো আপনি আপনি ঠিক আছে আপনি একজন মন্ত্রী, যেহেতু উপদেষ্টা ক্রীড়া এবং যুব মন্ত্রণালয়ে যেহেতু আছেন, তো আপনি তো একটা মন্ত্রী, ঠিক না? তো এই মন্ত্রী স্যার সিস্টেম থেকে যদি বের হয়ে যদি আপনি তাদের সাথে নিজে থেকে উঠে উঠে হ্যান্ডশেক করতেন, তারপর নিজের থেকে যাইয়া কথা বলতেন, যদি বইসা না থাকে, আমার কাছে মানে আকরাম খান সামনে আপনার সাথে নিয়ে দাঁড়াইয়া থেকে যে স্যার আমি আকরাম খান, আপনি তাদের চিনেন, ঠিক খুব ফর্মাল, ঠিক ঠিক আছে, কিন্তু ফর্মালিটির কারণে হয়তো আকরাম খান আপনাকে পরিচয়টা দিছে, কিন্তু এখানে যদি আপনি নিজে যায় তাদের সাথে পরিচয় হইতেন, ই হইতেন, তাহলে বিষয়টা কিন্তু এতটা দৃষ্টিকটু লাগতো না, আমার কাছেও ভালো লাগতো। তো এটা আমরা খারাপ কিছু বলতেছি না, কিন্তু আমার মনে হয় আপনাদের এই জিনিসগুলা আপনাদের ফলো আপ করা উচিত। যেহেতু আমাদের এই সরকার গঠনটা হয়েছে পরিবর্তনের স্মারক হিসেবে, আমরা চাই যে এই সরকারের মাধ্যমে আমাদের দেশটা সংস্কার হোক, আমাদের দেশের সকল সিস্টেম পরিবর্তন হোক। তো সেই পরিবর্তনটা শুরুতে তো আপনাদেরই করতে হবে। তো আপনার এই জিনিসটা আমার কাছে খুব দৃষ্টিকটু লাগছে। যদি ওখানে আকরাম খান আর খালেদ মাহমুদ সুজন না থাকতো তাহলে হয়তো আমার কাছে এতটা দৃষ্টিকটু লাগতো না। এই বিষয়গুলো মাথায় রাখবেন, যেহেতু আপনারা একটা অনির্বাচিত অনির্বাচিত এবং আপনারা জনগণের সমর্থিত একটা সরকার, একটা স্বৈরাচার পতনের মাধ্যমে আপনারা আসছেন এবং আপনাদের কাছ থেকে জনগণ সবচেয়ে ভালো যে দিকগুলা সেটাই আমরা দেখতে চাই। আমরা কখনোই আপনাদের কাছ থেকে খারাপ কিছু দেখতে চাই না, নেগেটিভ কোনো কিছু দেখতে চাই না। আমরা চাই আপনারা প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এরকমভাবে কাজ করেন যেগুলো উদাহরণস্বরূপ হয়, আপনাদের চলাফেরা সব কিছু সব কিছু যেন উদাহরণস্বরূপ হয়। মনে রাখবেন আপনাদের পিছনে কিন্তু সব সময় মানুষ, একটা কথা আছে কাটি করার জন্য, যে আপনাদের বদনাম করার জন্য সব সময় মানুষ রেডি থাকে। তো আমাদের এখন বিরোধী দল নাই, কিন্তু আমরা আপনাদের সমর্থন করি এবং আপনাদের যে কিছু কাজগুলো এগুলার গঠনমূলক সমালোচনা আমাদেরই করতে হবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, যে যেন আপনাদের চুল পরিমাণ কাজগুলো মানুষ যেন একটু, যেহেতু মানুষ ভুলের ঊর্ধ্বে না, আপনি মানুষ আমি মানুষ, আমাদের সবারই ভুল আছে, ভুল হতেই পারে, কিন্তু একটু খেয়াল রাখবেন যেহেতু আপনার রাষ্ট্রের একটা উচ্চ পর্যায়ে আপনারা চলে গেছেন, তো আপনাদের দিক থেকে মানুষ ওটাই আশা করব। তো আশা করি পরবর্তী যে কাজগুলো করবেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, অবশ্যই আপনাদের মানুষ সমর্থন দিবে আর আপনাদের কোনো ভুল ত্রুটি খুঁজে পাবে না ইনশাল্লাহ।